প্রচন্ড গরমে বীরপাড়া জলস্তর নিচে নেমে গিয়েছে। কলেজপাড়া, সুভাষপল্লী, সারদাপল্লীর মতো অনেক এলাকায় নলকূপে জল পাওয়া যাচ্ছে না। যাদের বাড়িতে নিজস্ব পাম্প নেই তারা ভরসা করছেন প্রতিবেশীদের ওপর। আবার পাম্প চালিয়ে জল তুলতে তিনগুণ সময় লাগছে। এদিকে বীরপাড়ার পিএইচইর দুটি পাম্পের মধ্যে একটি পাম্প বৃহস্পতিবার থেকে খারাপ হয়ে রয়েছে। ফলে জল সরবরাহে ব্যাপক সমস্যা দেখা দিয়েছে। অবশ্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বীরপাড়ার জুনিয়র ইঞ্জিনিয়ার মহম্মদ মেহফুজ শুক্রবার বিকেলে বলেন, খুব তাড়াতাড়ি ওই পাম্পটি মেরামত করা হবে। এদিকে কলেজপাড়া এলাকায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রমন সিং উদ্যোগ নিয়ে সরকারি নলকূপগুলি মেরামত করতে শুরু করেছেন। পানীয় জলের সমস্যা নিয়ে কি বললেন বীরপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য রমন সিং, শুনে নেওয়া যাক।
আমাদের এইখানে যত কলগুলো আছে সরকারি কল, সরকারি লেয়ারটা অনেক কম হয়ে গেছে গরমের জন্য। তাই যত লোকজন জলের জন্য অনেক অসুবিধাতে থাকতেছে। এখন পাড়া প্রতিবেশীদের বাড়ি থেকে জল নিয়ে লোকজন কাজ চলতেছে, যাদের ট্যাঙ্কি আছে, মানে মোটর লাগানো আছে। আর যাদের মোটর ওগুলা যেটা আগে 10 মিনিটে ট্যাঙ্কি ফুল হতো, এখন 20 মিনিট লাগতেছে। তো এই নিয়ে অনেক অসুবিধা চলতেছে।
আপনার এই এলাকায় কত লোক সাফার করছে জলের সমস্যা?
জলের জন্য 200 থেকে 300 জন সাফার করতেছে, মানে জন বলতেছি, পরিবার হয়তো 100 জন পরিবার হবে।
জন নাকি পরিবার?
আপনার নাম?
রমন সিং।
এটা কোন এলাকা আর আপনি কোন?
কলেজ পাড়ায় 141 পাড়া।
আপনি
আমি এখানকার পঞ্চায়েত মেম্বার।
নাম?
রমন সিং।
বিভিন্ন সময় বিভিন্ন খবরের আপডেট নিয়ে সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।